আর এই পাশটা হচ্ছে বাংলা। তো আমরা এখন বর্তমানে ইন্ডিয়াতে অবস্থান করতেছি। আমরা এখন পুরোপুরি আছি ইন্ডিয়ার ভিতরে। বামে ইন্ডিয়ার পাহাড় দেখা, ডাইনে ইন্ডিয়ার পাহাড়, পিছনে ইন্ডিয়ার পাহাড়, এমনকি সামনেও ইন্ডিয়া। এটা হচ্ছে ইন্ডিয়া।
আজকে আমরা ইন্ডিয়াতে অনেক ঘুরে ফিরে বেড়াবো এবং ইন্ডিয়ার ঝর্ণা এবং ইন্ডিয়ার পাহাড়ে উঠবো এবং ইন্ডিয়ার ভিতরে অনেক কিছু ঘুরে ফিরে দেখার চেষ্টা করব। ঝর্ণা থেকে গোসল করে বটগাছের নিচে কাপড় চেঞ্জ করে এখন আমরা এদিক দিয়ে যাওয়ার পথে একটা দোকান পড়ে, মানে ইন্ডিয়ার সকল প্রোডাক্ট হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। এখান থেকে কিছু চকলেট এবং কিছু সাবান ইত্যাদি কিনে এখন আমরা ইন্ডিয়ার ভিতরে বর্ডার পাস হয়ে ঢুকবো। এখানে একসাথে অনেকগুলো দোকানই পড়ে। এখানে এই বড় ভাই বুদ্ধি দিল যে এই সাবানগুলো খুব ভালো, খুব গন্ধ ছড়ায়, তাই এই সাবানগুলো দেখা এখন কিছু সাবান নিয়ে নিলাম। আর এই দিন এত পরিমাণ গরম ছিল, আমরা প্রায় 8 লিটারের মতো, মানে 2 লিটার করে বোতল 8 লিটারের মতো পানি পান করছি। তারপরেও কিন্তু আমাদের পানি পিপাসা কোনোভাবেই কমতেছিল না, এত পরিমাণ তাপদাহ ছিল। এখান থেকে আমাদের কেনাকাটা শেষ। এখন আমরা সীমান্ত এলাকায় চলে যাব, যেখানে বিজিবির চেকপোস্ট। এই বিজিবির চেকপোস্ট ক্রস করে মানে এই চিপা দিয়ে আমরা বর্ডার পাস করে ঢুকবো, কারণ এখানে ঢোকা কিন্তু মূলত নিষেধ, তারপর আমরা ঢুকবোই। যে বিজিবির কর্মকর্তারা লাঞ্চ ব্রেকে গেছে, আর আমরা সেই সুযোগে এখন ইন্ডিয়াতে ঢুকে পড়ছি। আর এটাই হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার।
এই হচ্ছে আমাদের বাংলার সীমানা, এটা হচ্ছে আমাদের শেষ মাথা। এটা ওইদিকে হচ্ছে ইন্ডিয়া। যেমন এই মুহূর্তে আমি এই মুহূর্তে আছি ইন্ডিয়া, এই মুহূর্তে আছি ইন্ডিয়া, আর এই মুহূর্তে হচ্ছে বাংলা। এই পাশটাতে এই হচ্ছে আমাদের ইন্ডিয়া, আমার মুখ দিয়ে এটা হচ্ছে ইন্ডিয়া, আর এই পাশটা হচ্ছে বাংলা। তো আমরা এখন বর্তমানে ইন্ডিয়াতে অবস্থান করতেছি।
যাই হোক, এখান থেকে আমরা পুরোপুরি ইন্ডিয়াতে ঢুকে পড়তেছি, কারণ এখন লাঞ্চ টাইম। এখন ইন্ডিয়াতে অনেকেই ঢুকতেছে ঘোরাফেরা করার জন্য। এই সামনে যে পাহাড়গুলো দেখতে পারতেছেন এগুলো সব ইন্ডিয়ার পাহাড় এবং ইন্ডিয়ার বিশাল বড় বড় ঝর্ণা আছে। আমরা ওই দিকেই যাইতেছি, দেখি কি দেখা যায়, এবং ওই দিক দেখে অনেক ঘুরে ফিরে অনেক মানুষ আসতেছে। এভাবে আস্তে আস্তে অনেক দূর হাঁটার পরে আমরা এক পাহাড়ে আসছি। আর পাহাড়ে দেখেন এখানে পাথরের খেলামেলা, আর এই হচ্ছে সামনে বিশাল বড় এক ঝর্ণা। এখন আসলে পানি না থাকার কারণে এই ঝর্ণার নিচ দিয়ে পানি পড়তেছে, যার কারণে উপর দিয়ে উস্কা পানি আসতেছে না, যার কারণে আমরা দেখতে পারতেছি না। আমরা অনেক উপরে উঠছিলাম, পাহাড় পেয়ে ঘেমে আমরা শেষ, পিছনের ওই উপরে উঠছিলাম।
ইন্ডিয়ার ভিতরে বিশাল বড় এক ঝর্ণা দেখতে গেছিলাম। আমার ডাইনে ইন্ডিয়া, পিছনে ইন্ডিয়া, সামনে ইন্ডিয়া। আমরা এখন পুরোপুরি ইন্ডিয়ার ভিতরে আছি। ইন্ডিয়ার ভিতরে বামে ইন্ডিয়ার পাহাড় দেখা, ডাইনে ইন্ডিয়ার পাহাড়, পিছনে ইন্ডিয়ার পাহাড়, এমনকি সামনেও ইন্ডিয়া। পুরোপুরি ইন্ডিয়ার ভিতরে আছে। খুব কেরাসিন।
আমরা আছি ঘামে গেছি, কারণ এখানে
আমরা ডিসকভারি করতেছি কি গ্রিল জানি, আমরা বিয়ার গ্রিলসের মতো অবস্থা গেছি গা।
বিয়ার গ্রিলসের এপিসোড দেখার পর আমরা চাইছিলাম বিয়ার গ্রিলসের মতো পাহাড় বেয়ে ওঠার জন্য, কিন্তু এখানে এবড়ো সেবড়ো পাহাড় পাথর থাকার কারণে আমরা ফেরত আসতে হলো অনেকখানি চলে যাওয়ার পর।
এত পরিমাণ পাথর, পাথরের লেগা মানে জানি জানা।
ওকে।
যাই হোক, অনেক রোদের মধ্যে আমরা ফেরত আছি, যাইতেছি দুপুরে লাঞ্চ করতে হইব। এখন যাবো দুর্গাপুর।